আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের সিন বিল্ডারের এক্সটেনশন মেথডটা আপনাদেরকে আজকে শেখাবো। আশা করছি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে সবাই দেখবেন। ইতিমধ্যেই আমি হচ্ছে আমাদের টেলিগ্রাম যেই গ্রুপটা রয়েছে, কমিউনিটি গ্রুপ, সেখানে হচ্ছে আপনাদেরকে একটা ডাউনলোডের জন্য একটা ফাইল দিয়ে রাখছি ক্রোম এক্সটেনশনের। আপনারা কষ্ট করে হচ্ছে এটা একটু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনাদের কাছে সেম এরকম একটা ফাইল আসবে, এরকম একটা জিপ ফাইল ডাউনলোড হবে। আপনি শুধু জাস্ট এই জিপটাকে আনস্ট্রাক্ট করে নেবেন। আমি এদিকে করে রাখছি অবশ্য, জাস্ট আমি ডিলিট করে দিই। ওকে, যাই হোক। দেন আমি হচ্ছে এটাকে আনস্ট্রাক্ট করব, এক্সট্রাক্ট ফাইল, দেন ওকে, দেন এটা আনস্ট্রাক্ট হইলো। আমি এটাকে কপি করে বের করে আনলাম, দেন এখানে পেস্ট করলাম। ওকে, ফাইন। দেন এই ফাইলটাকে জাস্ট আপনার এই ইউআরএলটা কপি করবেন। কপি করে আপনি হচ্ছে আপনার ক্রোমের একটা ইউজার প্রোফাইল বানাবেন। যেমন আমার এখানে দেখেন, লক্ষ্য করেন অনেকগুলো প্রোফাইল আছে, যেমন BU3 EX1, BU3। আমি লাইভ একটা আপনাদের সামনে করি যেন আপনারা বুঝতে পারেন। কন্টিনিউ উইথ অ্যাকাউন্ট, এখানে আমি হচ্ছে BU3 02 দিলাম, নামটা জাস্ট দিলাম। দেন এখানে অ্যাকশন রিকোয়ারে যদি আপনার আইডিএম থাকে এটাকে রিমুভ করে দিবেন, that's it. দেন আপনি এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে একটু নিচের দিকে এসে এক্সটেনশন, দেন ম্যানেজ এক্সটেনশন, এখান থেকে আপনি ডেভেলপার মোড, এখান থেকে লোড আনপ্যাক এই জায়গাটা ক্লিক করবেন। আমি আবার একবার বুঝাই যেন আপনারা বুঝতে পারেন। এই থ্রি ডটে ক্লিক করবেন, দেন এখান থেকে এক্সটেনশন, এখান থেকে ম্যানেজ এক্সটেনশন, দেন এখান থেকে ডেভেলপার মোডটা অন করবেন, এখান থেকে লোড আনপ্যাক। ওই যে আপনি ইউআরএলটা কপি করছেন সেই ইউআরএলটা আপনি হচ্ছে জাস্ট এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনি এখানে সিলেক্ট ফোল্ডার দিবেন, আপনার এক্সটেনশনটা ব্রাউজারে ইনস্টল হয়ে যাবে। এখান থেকে এইখানে ক্লিক করবেন, আবার দেখাচ্ছি, জাস্ট এখানে আসবেন, সে পিন করে দিবেন, এই জায়গায় ক্লিক করবেন, এক্সটেনশনের গায়ের উপর ক্লিক করার সাথে সাথে এরকম একটা রেস্ট্রিক্টেড পেজ পাবেন, এটাকে জাস্ট একটু বাড়ায় নেবেন যতটুকু দরকার। দেন গো টু ফ্লোতে ক্লিক করবেন। গো টু ফ্লোতে ক্লিক করার পরে এক্সটেনশনের ফাংশনালিটি খুলে যাবে আপনার সামনে। আপনি জাস্ট হচ্ছে আমাদের যে Scene Builder সফটওয়্যারটা রয়েছে, যেটা দ্বারা আপনি হচ্ছে ইতিমধ্যে অনেকগুলা সিন তৈরি করে রেখেছেন, জাস্ট ফ্লো অটোমেশনে আপনার সমস্যা হচ্ছে, তো তারা হচ্ছে যে কোনো একটা ফোল্ডার, যেমন আমি হচ্ছে কি ইনসাইড the vanilla এটাকে ওপেন করব, ফোল্ডার ওপেন আসলো। এখানে জাস্ট দুইটা ফোল্ডার আছে, লক্ষ্য করবেন। কেন লক্ষ্য করতে বললাম একটু পরে বুঝতে পারবেন। জাস্ট এখান থেকে আমি আপনাদের বোঝানোর জন্য জাস্ট এখানে যেহেতু 110টা আছে, অনেক লম্বা সময় লেগে যাবে, তো আমি এখান থেকে জাস্ট 10টা প্রম্পট রেখে বাকি প্রম্পটগুলোকে আমি একটু সরিয়ে নিব আপাতত সময়ের জন্য, কেমন? আমি জাস্ট এখানে এটাকে জাস্ট একটা ফোল্ডারে করে আমি জাস্ট এখানে সরায় রাখলাম। তো সিন ফরম্যাটে আমার যে প্রম্পটগুলো আছে, ধরেন 10টাই আছে, জাস্ট আপনাদের বোঝানোর জন্য জাস্ট আমি হচ্ছে এখানে ইউআরএলটা কপি করব। জাস্ট এখানে ক্লিক করবেন, দেন যে ইউআরএলটা আসে এটাকে জাস্ট কপি করবেন, এইভাবে কন্ট্রোল সি দিয়ে বা এইভাবে কপি করবেন। কপি করে আপনি হচ্ছে আমাদের এক্সটেনশন পেজে আসবেন। এখান থেকে জাস্ট হচ্ছে আপনি এটাকে ক্লোজ করবেন, এটাকে ক্লোজ করবেন, অর্থাৎ অটো ডাউনলোড করবেন না, তাহলে সিন এলোমেলো হয়ে যাবে। অটো ডাউনলোড ফাংশন কাজ করবে, বাট সিন এলোমেলো না। যাদের সিন এলোমেলো হইলে সমস্যা নাই তারা এটা ইউজ করতে পারেন, আর যাদের সমস্যা আছে তারা এটা অফ করে দিবেন। দেন এখান থেকে অ্যাজ it is যা সেটিংস আছে তাই রাখেন। দেন আপনি শুধু এখানে 5 সেকেন্ডটা সেট করে দেন। অ্যাজ it is এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার আগে, এখানে পুরো ফাংশনটাতে ক্লিক করার আগে এক্সটেনশনের এই ক্রিয়েট উইথ ফ্লোতে আসবেন। এসে আপনার যেই কাঙ্ক্ষিত ফ্লো অ্যাকাউন্টটা, যেটা আপনি আমাদের এখানে অ্যাড করে রাখছেন, এখানে অ্যাড করে রাখছেন, তো এখানে একটা হোক দুইটা হোক, যেটা হয় আপনার, একটা হলে একটা প্রোফাইল, দুটো হলে দুইটা প্রোফাইল, যতগুলো হয় ততগুলো প্রোফাইল আপনি এভাবে যে স্টেপটা আমি দেখালাম সেই স্টেপে আপনি বানাই নেবেন, বা আমি একটু পরে আবার দেখা দিচ্ছি। জাস্ট আমি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। দেন দেখেন আমার আলট্রা অ্যাকাউন্ট আছে কিনা এনশিওর করবেন। দেন আমি নিউ প্রজেক্টে আসলাম। আসার পর এই জায়গাটায় রেখে এইটাকে রেখে আমি এই দুইটার সাথে এটাকে কানেক্ট করতে একটা রিলোড দিব, আর কিছু না। রিলোড দিলে এটা কানেক্ট হয়ে যাবে। আদারওয়াইজ আমি যদি এখানে ক্লিক করি এখানে ইরর শো করবে। তো আমি যেহেতু ফোল্ডার দেখাবো, আমি প্রম্পট ফোল্ডারটাতে ক্লিক করলাম এবং যে ইউআরএলটা আমার ছিল, সরি, যে ইউআরএলটা আমি একটু আগে কপি করছি, যে ইউআরএলটা ছিল সেটা আমি এখানে দেখাই দিব। বা আপনার প্রজেক্টটা যেখানে আছে, যদি আপনি ইউআরএল কপি করতে অভ্যস্ত না হন তাহলে আপনি হচ্ছে প্রজেক্ট ফোল্ডারটাকে খুঁজে বের করবেন। দেন ওখান থেকে আউটপুট থেকে যে প্রজেক্টটা আপনারা করতে চাইতেছেন সেখানে যাবেন। যেমন আমি হচ্ছে ভ্যানিলাটা সোর্স করছিলাম সম্ভবত, এখানে আসবেন, দেন সিলেক্ট প্রম্পট ফোল্ডারটাকে দেখাই দিবেন। That's it. এখানে একটা নোটিফিকেশন চাইবে, অ্যালাউ করে দিবেন, আর কিচ্ছু না করা লাগবে না। দেন আপনি এটাকে জাস্ট লোড অল প্রম্পটসে ক্লিক করবেন, সবগুলো প্রম্পটস এক্সটেনশনের মধ্যে লোড হয়ে যাবে। দেন আপনি স্টার্ট ব্যাচ প্রসেসিংয়ে ক্লিক করবেন। এখানেও ক্লিক করার আগে আপনি একবার রিলোড বাটনে ক্লিক করে নেবেন, না হলে ইরর আসতে পারে। রিলোড করে যখন এক্সটেনশন পেজের সাথে এই পেজটা কানেক্ট হয়ে যাবে, দেন আপনি স্টার্ট প্রসেসিংয়ে ক্লিক করবেন।
স্টার্ট প্রসেসিংয়ে ক্লিক করে দেখেন আমি মাউস ছেড়ে দিয়েছি, সে নিজে বাজে অটোমেটিকলি সে কাজ করা শুরু করবে। আমি যদি একটু জুম আউট করি বোঝার স্বার্থে যে কতগুলো ভিডিও পাঠাইছে কতটুকু হচ্ছে, 25% পর্যন্ত আমি জুম আউট করলাম। দেন দেখছি অলরেডি ইতিমধ্যে সে 4টা প্রম্পট পাঠাই দিছে। দেন 4টা প্রম্পট পাঠানোর পরে সে হচ্ছে আগে প্রম্পটগুলোকে প্রসেস করবে, দেন আবার হচ্ছে আবার 4টা প্রম্পট পাঠাবে। এই পুরো প্রসেসটাই হচ্ছে অটোমেটিকলি সে 10টা শেষ করে ফেলবে, শুধু ডাউনলোড করবে না, কারণ ডাউনলোডটা আমি অফ করে রাখছি, কেমন, তাই সে ডাউনলোড করতে পারবে না। তো ডাউনলোডটা না করতে করতে আমি দেখাই। দেখেন এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে মনে যে আমার তো ভাই 2টা ফ্লো অ্যাকাউন্ট, আমার তো 3টা ফ্লো অ্যাকাউন্ট আছে, আমার তো 4টা ফ্লো অ্যাকাউন্ট আছে, আমি এটা কিভাবে ম্যানেজ করব? আমি তো একটা ভিডিও বানাবো না, আমি তো আজকের দিনে টার্গেট করছি আমার কাছে যেহেতু 5টা আছে, 5টা করে করে 2টা করে হলেও আমি মিনিমাম 10টা ভিডিও বানাবো। তো খুবই সিম্পল, আপনি জাস্ট একটা ক্রোম প্রোফাইল আমরা বানাইছি এখানে, যেটা আমরা একটু আগে নাম দিলাম ভিউ 2। আমার এখানে আরও কিছু প্রোফাইল বানানো আছে, তো আপনি প্রোফাইল বানানো তো ইতিমধ্যে শিখে গেছেন আমার থেকেই। দেন আপনি এই প্রোফাইলগুলোকে খুলে ফেলবেন। যেমন এখানে একটা খোলা আছে, এক্সটেনশনটা ইনস্টল করা আছে অলরেডি। আমি আবার একটা প্রোফাইল আছে এখানে, আরেকটা আছে, এটা তো এক্সটেনশনটা আমি ইনস্টল করে রাখছি অলরেডি। তো এগুলাকে জাস্ট আপনি হচ্ছে ধরেন প্রত্যেকটারই আপনি পেজে চলে যাবেন। যেমন আমি এটাকে দিয়ে যদি এখানে ক্লিক করে এক্সটেনশন পেজে চলে যাই, চলে আসি, দেন সেটিংস অফ করে রাখবেন। 3 নাম্বার প্রোফাইল, এখানে দেখেন 3টা প্রোফাইল আছে কিন্তু, কেমন, সেম অ্যাজ it is আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি শুধু ডিলে টাইমটাকে একটু বাড়াই দিব, যেন ইরোরের সমস্যাটা আমার সামনে একটু কম আসে, যার জন্য এটা করলাম। দেন ফ্রম ফোল্ডার দিব, তার আগে আমি লগ ইন করে নিই আমার ফ্লো অ্যাকাউন্ট। এটাকেও আমি হচ্ছে আরেকটা ফ্লো দিয়ে লগ ইন করে নিই, যেহেতু সেট আপ করতেছি আপনাদের সামনে আমার সেট আপটাও করে ফেলি, কারণ ইতিমধ্যে আমি ওই সেম সেট আপটাতে যাবো, কারণ যেহেতু অফিসিয়ালি গুগলের ইস্যু হচ্ছে, সো এটাকে পাস করা আসলে যতক্ষণ পর্যন্ত না পারতেছি ততক্ষণ পর্যন্ত আমাকে অল্টারনেটিভ তো ব্যবহার করতে হবে, তাই না? ইতিমধ্যে অনেকে হয়তো পাসওয়ার্ডও আমার দেখতেছেন, দেখেন সমস্যা নাই, ইউজ করেন যদি আপনাদের মন চায়, যদিও আমরা আপনাদেরকে অ্যাকাউন্ট দিছি। দেন আমি এখানে ফ্লোতে চলে যাব, ওকে। এবং দেখেন আমার আরেকটা এক্সটেনশন, আরেকটা অ্যাকাউন্ট, আরেকটা ব্রাউজার অ্যাক্টিভেট। সেমভাবে আমি এখানেও একই কাজ করব, আরেকটা অ্যাকাউন্ট আমি এখানে লগ ইন দিব, দেন আমি আবার একটা এক্সটেনশন অ্যাক্টিভ করব। এখানে আরেকটা এক্সটেনশন আমার অ্যাক্টিভ হয়েছে। তো একটু আগে যেটা দেখালাম আপনাদের, নেক্সট প্রজেক্টে আসলাম, একটা নেক্সট প্রজেক্ট নিউ প্রজেক্টে গেলাম, সেটিংসটা আমার করা আছে। তো আমি জাস্ট এটাকে সিলেক্ট করার আগে আরেকটা প্রজেক্ট, ধরেন আমার এখানে সিন বানানো হয়ে গেছে আমার এটা, ধরেন এটা ভ্যানিলা আমার চলতেছে যেহেতু বললাম, যেখানে আমার কি মাকাডা, আচ্ছা যাই হোক মাকাডাটা দিয়ে আমরা হচ্ছে ওটা দিয়ে বানাই। তো এইটাতে মাকাডা সিলেক্ট করব, রিলোড দিলাম, ফ্রম ফোল্ডার, জাস্ট হচ্ছে আমার যেখানে প্রম্পটের আউটপুট ফোল্ডারটা আমার যদি মুখস্থ থাকে তো ভালো। আমি জাস্ট এখানে এসে আমার মাকাডা প্রজেক্টটা, এই তো এটা ম্যাকাডেমিয়া, এটাতে গিয়ে আমি জাস্ট সিন প্রম্পট এটাকে জাস্ট আমি অ্যালাউ করে দিব। দেখেন আমার এখানে সবগুলো প্রম্পট কিন্তু চলে আসছে, লোড অল প্রম্পট দিয়ে দিলাম। দেন আমি স্টার্ট প্রসেস বাটনে ক্লিক করলাম, কাজ শুরু হয়ে গেছে। একইভাবে চলতে থাকবে এটা। দেন থার্ড প্রজেক্ট, একইভাবে আমি হচ্ছে সেটিংসটা করা আছে, ডাউনলোড বাটন অফ করা আছে। আরেকটা প্রজেক্ট আমি দেখাই দিব। যেমন এখানে ক্লিক করছি, দেখেন ইরোর চলে আসছে। যেটা বললাম, এটাকে ক্লিক করার আগে আপনাকে একবার রিলোড করে নিতে হবে, দেন আর ইরোর আপনার সামনে আসবে না। দেন এখানে আসবেন, আবারও সেম আরেকটা আউটপুট ফোল্ডার থেকে আরেকটা প্রজেক্ট আমরা দেখাবো। যেমন অ্যানিমাল রেস্কিউ এটাকে দেখাই। আচ্ছা এটা প্রম্পট করা হয় নাই, তাহলে আমরা হচ্ছে ব্ল্যাক গ্রিলকে দেখাই। দেন এটাকে ওকে দেখাই, অ্যালাউ করে দিই। দেন লোড প্রম্পটে ক্লিক করি, দেন নিচের দিকে আসি, এটা ক্লিয়ার করে দিই, নিচের দিকে আসি, স্টার্ট প্রসেসিংয়ে ক্লিক করি। দেখেন আরেকটা প্রজেক্ট আমার চালু হচ্ছে। তো আমি শুরুতে যে এক নম্বর প্রজেক্টটা আমি চালু করছি, প্রোফাইল নাম দেখলে আপনারা বুঝতে পারবেন BU2। এটা ইতিমধ্যে দেখেন কোনো ইরর ছাড়া প্রত্যেকটা ভিডিও কিন্তু ডান। ইভেন 2 নম্বর প্রজেক্ট আমি যদি আবার জুম আউট করে দিই এটাকে, 2 নম্বর প্রজেক্ট ইরর ছাড়া কিন্তু প্রসেসিং অন, ইরর আসলে কিন্তু আপনার এতক্ষণে আপনি ইরর পেয়ে যেতেন। সো তার মানে দেখেন আমি তিনটা প্রোফাইল দিয়ে কিন্তু আমি তিনটা প্রজেক্ট আমার রান করে দিছি। এদিকে যদি আপনাদেরকে খুলে দেখাই বা যদি ছোট করে একটু দেখানো যায়, ওকে, এখানে একটা, এখানে একটা, যদি এভাবে দেখানো যায়, ওকে, এ দেখেন তিনটা project at a time. Okay okay, দেখেন তিনটা প্রজেক্ট এট এ টাইম কিন্তু আমার রান করে ফেলছি আমি এক্সটেনশন মডেলে। সো এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, কাজ চলতেছে। তো আমি হচ্ছে আপনাদেরকে একটা প্রজেক্ট দিয়া জাস্ট আপনাদেরকে বুঝাবো, দেখাবো এই মডেলে, এই স্টাইলে আপনার শুধুমাত্র সিন ভায়োলেশন ছাড়া কোনো এরর আসবে না। আবার রিপিট করতেছি, শুধুমাত্র সিন ভায়োলেশন ছাড়া কোনো ধরনের এরর খুব সহজে আসে না। দেন এটা তো হচ্ছেই আমাদের যে 10টা প্রম্পট নিয়ে কাজ ছিল, এখানে যেহেতু 10টা আমি এখানে দেখতে পাচ্ছি। তো এটাই ছিল আমাদের মেন আজকে বোঝানোর টপিকটা। জাস্ট আমি 10টাকে হচ্ছে যে কষ্টটুকু আমাকে এখন ম্যানুয়ালি করতে হবে সেটা হচ্ছে আমাকে জাস্ট প্রত্যেকটা প্রম্পট ম্যানুয়ালি এখানে এসে এসে ডাউনলোড করে নিতে হবে।
এই কাজটা করবেন, এটা যদি না করেন তাহলে আপনি সিনের সাথে যে এলোমেলো সম্পর্কটা সেটা হয়ে যাবে। সো আপনি কিন্তু তখন মনে হবে আপনার যে আপনি গল্পের সাথে সিনের কোনো মিল নাই বা গল্পের সাথে সিনের কোনো ঠিক ঠিকানা নাই, এ ধরনের ইস্যু কিন্তু আপনার কাছে মনে হবে। তো ইতিমধ্যে আমি 8 নাম্বার সিন হচ্ছে ডাউনলোড করে ফেলছি। 9 নাম্বার সিনটাতে আমাদের ইরোর ছিল, যার কারণে কিসের জন্য ইরোর ছিল, হয়তোবা সিন ভায়োলেশন। আমরা আরেকবার ট্রাই করে দেখব, যদি এটা হয়ে যায় তো হয়ে যাবে, না হলে আমরা সিন ফিক্স করে দেন আমরা হচ্ছে এটা আবার ট্রাই করব। সিন ফিক্স, সিন ঠিক করা, সিন ইয়ে করা, সব কিছু আপনি আমাদের সফটওয়্যার থেকে আগে যেভাবে করতেন সেম ওইভাবে করে ওখান থেকে কপি করে এনে এখানে দিয়ে দিবেন, তাও হবে। জাস্ট আপনার শুধু ডাউনলোড করা ম্যানুয়ালি এই কাজটুকুই আপনার বাড়ছে, বাকি সব কিছুই আগের মতোই। তবে এটা আমরা জোর গলায় বলবো না আপনাকে যে হচ্ছে এটাই হচ্ছে এখনকার মেথড, বাট আচ্ছা এটা ছিল হচ্ছে might be violate our policy, অর্থাৎ 9 নম্বর সিনটা হচ্ছে কোথাও কোনো কিছু ওদের পলিসিগত বাইরে যাচ্ছে, যার কারণে এটা এরর আসতেছে। তার মানে এটা কিন্তু অন্য কোনো ইস্যু না, পলিসি ইস্যু আসবেই যদি আপনি প্রম্পট সেভাবে হয়। তো আমি জাস্ট এটাকে প্রম্পটটা ফিক্সিং করে নিব, বাট ফিক্সিংয়ের দিকে যাচ্ছি না। ফিক্সিং আপনারা জানেন সবাই কীভাবে ফোন ফিক্স করে নিতে হয়। জাস্ট আমি হচ্ছে আপনাদেরকে এই প্রসেসটা, সেকেন্ড প্রসেসটা ডাউনলোড করানো দেখাচ্ছি। ডাউনলোড করে আমি হচ্ছে কীভাবে একটা ভিডিও রেন্ডার করে ফেলবো আমাদের সিস্টেমে ফেলে, সেটাই আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে ধরেন আমার 1 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা ভিডিও ডাউনলোড হয়ে গেছে। তো আমি জাস্ট এই প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখেন সিন নাম্বার ধরে ধরে ডাউনলোড হয়েছে। সো আমার যে ফরম্যাট সে ফরম্যাটে ঠিক আছে। আমি এটাকে বন্ধ করলাম, সরি আমি এটাকে সবগুলোকে মার্ক করে কাট করলাম। কাট করে আমি হচ্ছে আমার যে প্রজেক্ট ফোল্ডার, আমি জাস্ট এখান থেকে বোঝাই একটু, ভ্যানিলা যে প্রজেক্ট ফোল্ডার, সেখানে আমি জাস্ট ওপেন ফোল্ডারে ক্লিক করব। ওপেন ফোল্ডারে ক্লিক করে আমি হচ্ছে এই যে আমার এখানে তিনটা ফোল্ডার আছে, আমি আপনাদেরকে তখন বলছিলাম মনে রাখবেন। এখানে আমাকে একটা ফোল্ডার তৈরি করে নিতে হবে। জাস্ট একটা ফোল্ডার তৈরি করে নেবেন, জেনারেটেড ভিডিও। কি ভিডিও? Generated video. ফোল্ডারের নামটা আমরা দরকার হয় আপনাকে লিখে দিব, অথবা আপনি হচ্ছে আমাদের কোনো একটা আউটপুট ফোল্ডারে আপনার কাছে যদি কোনো ভিডিও ফোল্ডার তৈরি করা থাকে বা আগে কাজ করছেন, এই ফোল্ডারটা জাস্ট জেনারেটেড ভিডিও, এটাকে জাস্ট কপি করে নিয়ে এসে যে ভ্যানিলা প্রজেক্টটা আমাদের ছিল এইটা জাস্ট এখানে আপনি এটাকে পেস্ট করে দিবেন। এই নামে একটা ফোল্ডার তৈরি করে নিয়ে আপনি এখানে হচ্ছে আপনার সকল ভিডিও, যে ভিডিওগুলো আপনার ছিল এই ভিডিওগুলোকে আপনি কপি করে কাট করে যেই করেন করে এখানে পেস্ট করে দিবেন। That's it. দেন আপনি অ্যাজ ইউজুয়াল আমার সফটওয়্যারে চলে আসবেন। এখানে 10টা ভিডিও দেখেন অলরেডি ডিলিট করে ফেলছে, 9টা আছে কারণ আমাদের একটা ভায়োলেশনের কারণে এরর গেছে, ওটা সমস্যা না। দেন আপনি এখানে কিন্তু দেখেন আপনার টোটাল রেন্ডার বাটন অ্যাক্টিভ হয় নাই, কারণ হচ্ছে সে তার কাছে একটা সিন অলরেডি আসে নাই।
যার কারণে সেই রেন্ডার বাটন অ্যাক্টিভ হয়। তো আমি এই ১ নম্বর সিনটাকে আপাতত ফেলে দিই, যেহেতু আমার বাটনটা অ্যাক্টিভ লাগবে। এটা দিয়ে আমি একটা রিলোড করি, দেখেন আমার রেন্ডার বাটন বেসে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে। তো অ্যাজ ইউজুয়াল আপনার ওয়াচ বাটন চলে আসছে, রেন্ডার বাটন চলে আসছে, সবই কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। আপনি শুধু এখানে রেন্ডারে ক্লিক করবেন, রিসেট অল্টারে ক্লিক করবেন, এইখান থেকে আপনি যদি চান আপনার কোনো কিছু অ্যাড করার অ্যাড করে নেবেন, বা আপনি কনফার্ম মার্জে ক্লিক করলেই আগের মতো সেম অ্যাজ ইউজুয়াল আপনার রেন্ডারের যে স্পিড সেই স্পিডে আপনার রেন্ডার ফাইল হয়ে গেছে। আমি জাস্ট ওপেন প্রজেক্টে আসি, দেন আপনি দেখেন সেম টাইটেলে বসে সেম ভ্যানিলা বিন ফ্যাক্টরির যে ভিডিওটা, আপনার এটা কমপ্লিটলি একটা ভিডিও, সিনেমাটিক ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। কেমন দেখেন। তো জাস্ট আমি যদি সামারি করি, সামারি হিসেবে যদি বলি তাহলে হচ্ছে একটা ক্রোম প্রোফাইল বানাবেন, আমাদের এক্সটেনশনটাকে ইনস্টল করবেন, আপনার প্রসেসটা অ্যাক্টিভ করবেন, দেন অ্যাক্টিভেটের পরে আপনি হচ্ছে জাস্ট ভিডিওটা ডাউনলোড করে নেবেন। শুধু ম্যানুয়ালি ডাউনলোড করাটা হচ্ছে কাজ। দেন আপনার প্রজেক্ট ফোল্ডারে গিয়ে একটা প্রজেক্ট বানাবেন, নাম দিবেন হচ্ছে জেনারেটেড ভিডিও, দেন এটার ভিতরে সকল ভিডিও আপনি পেস্ট করে দিবেন। দেন আবার এখানে এসে আপনি আগে যা যা করতেন, যেভাবে রেন্ডার করতেন, যেভাবে যা করতেন সেভাবে তা করে নেবেন সেম। কোনো সিন যদি ইরোর থাকে তাহলে আপনি ওয়াচে দেখে বা সিন এডিটে দেখে আপনি ওই সিনগুলো আগে ফিক্স করে নেবেন, দেন আবার এক্সটেনশনে দিয়ে বানাবেন, অথবা আপনি ম্যানুয়ালি একটা দুটো ভিডিও যদি বানানো লাগে সেটা একটা দুটো ভিডিও বানাই আপনি আমাদের ফোল্ডারে দিয়ে দিবেন, তাহলেই আপনার পুরো জার্নিটা স্মুথ থাকবে আপাতত সময়ের জন্য। আপনারা এটা হচ্ছে আমাদের কাছে বেস্ট একটা মেথড। আর যে এক্সটেনশনটা শুধুমাত্র এক্সক্লুসিভলি এক্সটেনশনের যে ফাংশনালিটি আপনারা দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু আমাদের টিম মেম্বারদের জন্য, অর্থাৎ আমরা যারা কাজ করতেছি একসাথে আমাদের পেড মেম্বারদের জন্য এটা করা হয়েছে। আমাদের একটা পাবলিক এক্সটেনশন আছে, ওটার সাথে এটার কোনো সম্পর্ক নাই, ইভেন ওটাতে এত ফাংশনালিটি আমরা করি নাই। সো আশা করছি এক্সটেনশনটা আপনারা সুরক্ষিত রাখবেন এবং আপনারাই ইউজ করবেন, আপনি ইচ্ছে মতো যত ইচ্ছে ইউজ করেন, কোনো সমস্যা নাই। বাট আপাতত সলিউশন আমাদের কাছে এটাই। সো আশা করছি সবাই এটা থেকে ফ্লো দিয়ে এভাবে আমি যেটা দেখালাম আপনারা 1 2 3 দেখেন, এগুলো কিন্তু হচ্ছে, একটা এরর নাই, দেখেন চলতেছে তো চলতেছে। রসুনের ফ্যাক্টরি প্রসেসিং দেখাচ্ছে, এদিকে একটা চলতেছে, কি নিয়ে কে জানে, সেই ডাউনলোড করে ফেলতেছে সবগুলা, কতগুলা করে কে জানে। তো সব প্রায় 110টা করে আমি বসাই দিছি, তার মানে ইরর নাই, আপনি দেখছেন প্রসেস চলতেছে। আমি এটাকেও বসাই দিব এখন, যেহেতু এখানে আমরা মাত্র কয়েকটা করছি, 10টা। সো এটাকেও আমি নিউ প্রজেক্ট দিয়া আবার যেই প্রজেক্ট ফাইলটা কাট করলাম। সো ভিডিওটা এইটুকুই, আপনারা হচ্ছে এনজয় করেন, দেখেন, আশা করছি কোনো সমস্যা হবে না। সিন বানান, সিনটাকে জাস্ট ওখানে দেখাই দেন, রান করে দেন এক্সটেনশন দিয়ে, ভিডিও স্মুথলি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।